গাড়িতে ওঠার পর অনেকেই বমি বমি ভাব কিংবা মাথা ঘোরার সমস্যার সম্মুখীন হন। এটাকে আমরা সাধারণত motion sickness বলে থাকি, ঠিক কিছু কিছু ক্ষেত্রে এটা আমরা ট্রাভেল সিকনেস বলে থাকি। কিন্তু প্রশ্ন হলো এখানে যে এই যে motion sickness কিংবা ট্রাভেল সিকনেস যাই বলুন না কেন, এটা হয় কেন? আমাদের ইনার এয়ার অর্থাৎ অন্তঃকর্ণ মনে করে যে সে স্থির অবস্থায় আছে, কিন্তু চোখ দেখতে পায় সবকিছু চলমান। অর্থাৎ চোখ, অন্তঃকর্ণ বা মস্তিষ্কের এই সমন্বয়হীনতার কারণেই তৈরি হয় এই motion sickness বা ট্রাভেল সিকনেস, যেখান থেকে শুরু হয় এই বমি বমি ভাব এবং একটা সময় বমি হয়েও যায়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে গাড়ি চলার সময় আপনার চোখ যে দৃশ্য দেখতে পায় এবং আপনার ভেস্টিবুলার সিস্টেম অর্থাৎ অভ্যন্তরীণ কান যে গতি অনুভব করে তা মাঝে মধ্যে সামঞ্জস্যপূর্ণ হয় না। আর এই বিভ্রান্তি আমাদের মস্তিষ্কে একটা সংকেতের গন্ডগোল তৈরি করে, যা আমাদের বমি বমি ভাব বা মাথা ঘোরার কারণ হতে পারে। আর এই অতিরিক্ত মোশন সিকনেসের মূল কারণ হলো অতিরিক্ত বা পরিবর্তনশীল গতি। এটি আপনার ভেস্টিবুলার সিস্টেমকে অতিরিক্ত উত্তেজিত করতে পারে, যার ফলে এই বমি ভাবটা চলে আসে। এছাড়া আরো অনেক কারণে হতে পারে, যেমন কোনো অসুস্থতার কারণে এটা হতে পারে, ক্লান্তিজনিত কারণে এটা হতে পারে, কিংবা কোনো মানসিক চাপের কারণেও motion sickness. আমরা মোশন সিকনেসের সমাধান নিয়ে কিছু টিপস দেওয়ার চেষ্টা করব। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে সঠিক আসনে বসার চেষ্টা করুন। গাড়ির সামনের আসনে বসুন এবং সামনের দিকে তাকিয়ে থাকুন। সামনের আসনে বসলে গাড়ির যে চলাচল সেটা খুব কম অনুভূত হয় এবং বমি ভাব হওয়ার সম্ভাবনা কিছুটা কম থাকে। নাম্বার 2 যেটা বলবো সেটা হচ্ছে চোখ বন্ধ রাখার চেষ্টা করুন অথবা ঘুমানোর চেষ্টা করুন। চোখ বন্ধ রাখলে বা ঘুমিয়ে পড়লে মস্তিষ্কের যে বিভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে সেটাও কমে যায় আর বমির আশঙ্কাটা অনেকটা কমে যায়। ভালো বায়ু চলাচল করে এমন একটা জায়গায় বসতে হবে, অর্থাৎ জানালার ধারে বসার চেষ্টা করুন। নাম্বার 4 যেটা আমি বলবো সেটা হচ্ছে মোবাইল ফোন কিংবা বই পড়া থেকে বিরত থাকুন। যাদের কোনো সমস্যা হয় না তারা পড়তেই পারেন, কিন্তু যাদের এই সমস্যাটা হয় তারা এটা থেকে বিরত থাকার চেষ্টা করুন। গাড়ি চালার সময় মোবাইল ফোন কিংবা বই পড়া থেকে বিরত থাকতে হবে এই কারণে, কারণ এগুলো মোশন সিকনেসটা অনেকটাই বাড়িয়ে দিতে পারে। নাম্বার 5 যেটা আমি বলবো সেটা হচ্ছে অল্প খাবার গ্রহণ করুন, একেবারে খালি পেটে কখনো উঠবেন না। ট্রাভেল করার আগে হালকা খান এবং চর্বিযুক্ত এবং মশলাদার খাবার একেবারে এড়িয়ে চলুন। আদা কিংবা পুদিনা পাতা দিয়ে চা পান করলে বমি ভাব কিছুটা হলেও কমার সম্ভাবনা থাকে। এছাড়া কিছু মেডিসিন আছে, যেমন অন্ডানসেট্রন, যেটা জোফার নামে পাওয়া যায়, অ্যানসেট নামে পাওয়া যায়, কিংবা ডমপেরিডন কিছু ট্যাবলেট আছে, এগুলো খেলেও বমি ভাবটা কমে আসে। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি একটা ফোকাস বিন্দু খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। গাড়ির সামনের দিকে কোনো একটা স্থির বিন্দুতে চোখ রাখার চেষ্টা করুন। আর সেই ফোকাস পয়েন্টে তাকিয়ে থাকলে কি হবে, আপনার মস্তিষ্কের যে বিভ্রান্তি হওয়ার সম্ভাবনা সেটা অনেকটা কম থাকবে।
Motion sickness কিংবা ট্রাভেল সিকনেস এও সাধারণ একটা ঘটনা, তবে সঠিক পদক্ষেপ গ্রহণ করলে এটা নিয়ন্ত্রণ করা যায়। নিজের শারীরিক অবস্থার যত্ন নিন, আর যদি প্রয়োজন হয় আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিন। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে। Thank you very much.